একটি মেয়ে যখন শিক্ষিত হয় তখন একটি পরিবার শিক্ষিত হয়। রাজনীতি হচ্ছে মানুষের জন্য সেবা করা। আমার বাবা সারা জীবন আপনাদের জন্য চিন্তা করে গেছেন এবং ভবিষ্যতেও আপনাদের জন্য কাজ করে যেতে চান।
সোনারগাঁয়ের পিরোজপুরের মহিলা সমাবেশে আজ এক অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন জনাব আজহারুল ইসলাম মান্নানের পুত্রবধূ সাদিয়া ইসলাম জুঁই। তিনি বলেন, তিনি নিজেও একজন সাধারণ মানুষ, একজন নারী, একজন স্ত্রী। আর ঠিক সেই কারণেই তিনি জানেন এই দেশের সাধারণ ভোটারদের মাঝেই আছে সবচেয়ে বড় শক্তি, দেশ গড়ার ক্ষমতা।
আজকে আমি এখানে এসেছি আপনাদের কাছে অনেক আশা নিয়ে, আমাদের মাতৃভূমিকে নতুন করে গড়ার স্বপ্ন নিয়ে। আমি কিন্তু কোনো রাজনৈতিক পদের সাথে জড়িত নই। আমি একজন সাধারণ মানুষ, আপনাদের মতনই সাধারণ মানুষ, সাধারণ ভোটার। আর আপনারা কি জানেন, আমাদের মতন সাধারণ ভোটারের কাছে আছে অসাধারণ ক্ষমতা, দেশ গড়ার ক্ষমতা। আমরা আজকে এখানে এসেছি আমার বাবা আজহারুল ইসলাম মান্নান সাহেবের জন্য দোয়া চাইতে। আমরা বিগত বছরগুলিতে দেখে এসেছি ফ্যাসিবাদী সরকারের আমলে মানুষ রাজনীতি করে ক্ষমতার জন্য, ধন সম্পদ গড়ার জন্য, ঠিক কিনা? কিন্তু আমার বাবা এতে বিশ্বাসী নয়। তিনি বিশ্বাস করেন রাজনীতি হচ্ছে মানুষের জন্য সেবা করা, দেশের জন্য উন্নতি সাধন করা, দেশের জন্য কাজ করা। আমার বাবা সারা জীবন আপনাদের জন্য চিন্তা করে গেছেন এবং ভবিষ্যতেও আপনাদের জন্য কাজ করে যেতে চান। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, তার পাশে থাকবেন এবং ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমরা যদি আমাদের মেয়েদেরকে শিক্ষিত না করি তারা কিন্তু তাহলে কিন্তু দেশ উন্নত করা সম্ভব নয়। একটি মেয়ে যখন শিক্ষিত হয় তখন একটি পরিবার শিক্ষিত হয়, আর পরিবার শিক্ষিত মানে একটি সমাজ শিক্ষিত হয়। এভাবে একটি সুন্দর সমাজ গঠন করা সম্ভব। চলুন আমরা সবাই মিলে আমাদের মেয়েদের শিক্ষার সুনিশ্চিত করি এবং সুন্দর করে দেশ গঠন করি।